গাইস এটা হচ্ছে আমার ইন্দোনেশিয়ান সার্ভার। আর গাইস এই বানি বান্ডিলটা গাইস বের করার চেষ্টা করবো। আমার কাছে আছে তেইশখানা ভাউচার গাইস। তো গাইস আমি এখন স্পিন শুরু করে দিতেছি গাইস। গেরিনা কি কিছু দিবে ভাই, কিছু তো দো গাইস। ভাই তোমরা ভিডিও দেখো, ভিডিও কোনো লাইক দাও না গাইস, তোমরা একটা করে লাইক দিও। আর গাইস তোমরা তোমাদের ইউআইডিগুলো কমেন্ট বক্সে দিয়ে দিও। আর গাইস তোমাদের জন্য গিভওয়ে আছে, তোমরা যত লাইক করে দিবা তত হাজারে তোমরা একটা নয় দুটো নয় তিন তিনটা ওইগুলি গিভওয়ে করা হবে। আর অবশ্যই তোমরা ইউআইডিগুলো কমেন্ট বক্সে দিয়ে দিবা। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে। তো গাইস আমরা স্পিন করে দিয়েছি পাশের স্পিন, ভাই কিছু একটা দিচ্ছে না গাইস, একটা তো ব্লু প্রিন্ট দেবো গাইস। ভাই রে ভাই কি বলবো গ্রিন আগে গাইস আমার অনেকগুলো ভাউচার ছিল। তো গাইস আমার এখন ভাউচার আছে সতেরোখানা। এই সতেরোখানা ভাউচার দিয়ে গাইস এখন দেখবো বের হয় কিনা। ভাই আমাকে কিন্তু ব্ল্যাক কালারটা, ব্ল্যাক বানিটা গাইস আমাকে অসাম লেগেছে গাইস। ভাই কিছু তো মনে হচ্ছে না দেবে। তো গাইস তোমরা সবাই একটা করে লাইক দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর তোমাদের অবশ্যই তোমরা ইউআইডিগুলো কমেন্ট বক্সে দিয়ে দেওয়া। ও ভাই রে ভাই একটা কী পেলাম ভাই, ব্লু প্রিন্ট পেয়ে গেলাম ভাই রে ভাই, কি বলবো গাইজ এতক্ষণ পরে একটা দিয়ে দিল। তো গাইস আমার কাছে আরও সাতখানা ভাউচার আছে, তো গাইস এটাও দিয়ে দিলাম। ভাই কিছু তো দিচ্ছে না গাইস, এমন সিস্টেম করছে ভাই কি বলবো। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত। আর দেখলা কত কি ডাইম ভাউচার।